ইতালি প্রবাসী একজন স্বামীর স্ত্রী আমি, যে আমাকে প্রতি মুহূর্তেই বলে আমার মতো গরিব ঘরের মেয়ের নাকি এখন আর চলে না, আমার মতো কালো মেয়ের নাকি এখন আর মার্কেটে কোনো দাম নেই। আচ্ছা, আমি কি মার্কেটের কোনো পণ্য যে আমার দাম উঠবে? আমার স্বামী আমাকে সবসময়ই বলে, তুই কালো মেয়ে, তোর মতো কালো মেয়ের সাথে কেউ সংসার করতে চায় না, তোর মতো মেয়ের এখন আর ভাত নেই, কালো মেয়েদের নাকি এখন আর এই পৃথিবীতে ভাত নেই। আমার একটা প্রশ্ন, এই পৃথিবীতে কি আমি একমাত্র কালো মেয়ে? অথচ ইটালিতে গেছি কিন্তু আমার বাবার টাকা দিয়েই। আমার বাবার আর্থিক অনেক সংকট থাকার পরেও আমার বাবা ছোট্ট একটা জমি বিক্রি করে আমার স্বামীকে ইটালি যাওয়ার জন্য মোটা অঙ্কের একটা টাকা দিয়েছে। কিন্তু ইটালি যাওয়ার পর থেকেই আমার স্বামী কেমন যেন বদলে গিয়েছে। হ্যাঁ, আমি কালো মেয়ে, আমাকে দেখেই সে বিয়ে করেছে, এটা আমার দুর্বলতা না। বিয়ের আগে আমার বাবা একদম আমার স্বামীর কাছে বিয়ে দিতে চায়নি, কারণ এক নম্বরে আমার বাবার আর্থিক অবস্থা ভালো ছিল না, দ্বিতীয়ত আমার স্বামীরও কোনো ইনকাম ছিল না, যার কারণে আমার বাবার একটাই প্রশ্ন ছিল, আমার মেয়েকে বিয়ে করে আপনি খাওয়াবেন কি? আমি নিজেও গরিব বাবা, আমি তো আমার মেয়েকে খাওয়াতে হয়তো বিয়ের পরে পারবো না, কারণ বিয়ের পরে আপনি থাকবেন, আমার মেয়ের সংসার বড় হবে, আমি তো মেয়ের সংসার চালাইতে পারবো না, আমি বেকার ছেলের কাছে বিয়ে দেবো না। কিন্তু আমার স্বামী উঠে পড়ে লেগেছিল আমাকে বিয়ে করার জন্য। আর যখন বিয়ে করলো, আমার বিয়ের এখন তিন বছর কেটেছে, আমার একটা ফুটফুটে সন্তানও আছে, যদিও সন্তানটা আমার মতো কালো হয়নি, তার বাবার মতো সুন্দরই হয়েছে। এখন আর আমাকে ভালো লাগে না। ইটালি যাওয়ার সময় কত রকমের ঝামেলা করে আমার বাবার একদম গলায় পাড়া দিয়েই বলতে গেলে টাকা নিয়েছে। টাকা নেওয়া পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল। ইটালিতে যাওয়ার তিন চার মাস পর্যন্ত ভালো ছিল, তখন পর্যন্ত সে আমাকে খুব একটা টাকা পয়সা দেয়নি। শ্বশুরবাড়িতে অনেক অবহেলার শিকার হয়েছি। এখন যখন একটু ভালো পজিশন হয়েছে, এখন আর আমাকে একদমই ভালো লাগেনি। যদিও আমার গায়ের রং নিয়ে সে যখন দেশে ছিল তখনও অনেক ঝগড়াঝাটি ঝামেলা হয়েছিল, সে আমাকে নিয়ে কোথাও যেত না। আমার প্রশ্ন, তাহলে সে আমাকে বিয়েই বা করলো কেন? আমার পরিবার তো জোর করেনি, কিংবা আমি ভালোবেসেও বিয়ে করিনি। সে আমাকে দেখে বিয়ে করার জন্য অস্থির হয়ে গিয়েছিল, তখন আমার পরিবার বাধ্য হয়েই তার কাছে বিয়ে দিয়েছে। আমার বড় একটা ভাইও নেই, আমরা পাঁচ বোন। আমার বাবা আমাদেরকে নিয়ে খুব বেশি বিপদে পড়েছে বিষয়টা এরকম না। বাবার হয়তোবা দৈনন্দিন ইনকাম না থাকলেও বাবার বেশ জায়গা সম্পদ আছে। আমার বাবার দৈনিক ইনকাম না থাকার কারণে একটু আমরা সবসময় অভাব অনটনে চলতে হয়েছে, আর সেটা আমার স্বামী দুর্বলতা হিসেবে নিয়েছে। এখন প্রতি মুহূর্তেই বলে আমার বাবা নাকি গরিব, গরিব বাবার মেয়েদের নাকি বিয়ে হয় না, কালো মেয়েদের নাকি মার্কেটে দাম নেই। মার্কেটে পর্যন্ত উঠালো আমার স্বামী আমাকে। আমি শুধু তাকে এতটুকু বলতে সবসময় চেয়েছিলাম বা এখনো বলি যে তোমার সাথে আমার সংসার হয়েছে, বিয়ে হয়েছে, একটা ফুটফুটে সন্তান হয়েছে, আমি তো কালো দেখেই তুমি বিয়ে করেছো, তখন কেন করলা? সে বলে তখন নাকি সে বুঝতে পারেনি। আসলে বিষয়টা হলো কি, তখন ওর টাকা ছিল না, এখন ওর বেশ টাকা পয়সা হয়েছে।
এত বড় একটা সংসার চালানোর জন্য ওর টাকা হয়, কিন্তু আমাকে আমার সন্তানকে টাকা দেওয়ার সময় তার আর টাকা হয় না। আমি তার সন্তানকে নিয়ে আঁকড়ে ধরে এখনও শ্বশুরবাড়িতে পড়ে আছি, কিন্তু আমার স্বামী মন থেকেই চায় আমি চলে যাই। সারাক্ষণই বলে আমার মতো কালো মেয়ের নাকি এ পৃথিবীতে কোনো দাম নেই, আমি কালো সেজন্য আমার সাথে নাকি সংসার করা যায় না, আমাকে নিয়ে নাকি দেশে আসলে কোথাও গেলে তাকে মানুষ লজ্জা দিবে। আগে কি লজ্জা দেয়নি? আগেও লজ্জা দিয়েছে, আগেও হয়তো বলেছে, কিন্তু তখন ওর ভালো লেগেছে, কারণ তখন সে ইচ্ছা করেই আমাকে বিয়ে করেছে। এখন তার টাকার অহংকার বেড়ে গিয়েছে, ইটালির মতো জায়গায় থাকে, সুন্দর মেয়ে বিয়ে করতে পারবে, এখন সে এটা বুঝে গিয়েছে, সেজন্যই আমাকে অবহেলা করে। আমি এখন কি করব বুঝে উঠতে পারছি না। আমার সন্তানটা একটু একটু করে বড় হচ্ছে, আমি ওকে রেখে কিভাবে চলে যাব সেটাও বুঝে উঠতে পারি না। আর যেহেতু আমার ছোট আরও দুইটা বোন আছে, সেহেতু ওদের এখনো বিয়ে হয়নি, আমি কিভাবে বাবার গাড়ি গিয়ে উঠি? আমি কি করব বুঝে উঠতে পারছি না, শুধু কষ্ট পাচ্ছি আর কান্না করি। স্বামীকে বোঝানোর চেষ্টা করি যে আসলে সুন্দর এবং কালো বড় বিষয় না, বড় বিষয় হলো সুখে থাকাটা। আমরা সুখে আছি, ভালো আছি, এটা কম কিসের? কিন্তু সে আমাকে উত্তরে বলে সে নাকি সুখে নেই আমাকে নিয়ে, আমার সাথে সে কথাও বলতে চায় না। ভিডিও কল দিলে আমার সন্তানের সাথে একটু কথা বলে রেখে দেয়। ওর মা বাবাকে ও সারাদিনে কয়েকবার ফোন করে, কিন্তু আমার সাথে কথা বলতে চায় না। আমার শ্বশুর শাশুড়ি অবশ্য আমার স্বামীকে কয়েকবার এই ব্যাপারে জিজ্ঞেস করেছে, তুই নাকি বউকে খারাপ কথা বলস, বউকে চলে যেতে বলস। তখন আমার স্বামী চুপ থাকে, ফোন রেখে দেয়। আমি জানি না কি হয়েছে তার, হয়তোবা টাকার অহংকার বেড়েছে, আর না হয় অন্য কোনো সাদা চামড়ার মেয়ের প্রেমে পড়েছে। যদি এমনটা সত্যিই হয়ে থাকে তাহলে আমি কি করব, কোথায় গিয়ে দাঁড়াবো? বাবা তো সম্পদ বিক্রি করে স্বামীকে দিয়েছে, সেই টাকাটা পর্যন্ত আজও ফেরত দেয়নি। আমি কয়েকবার বলেছিলাম যে আপনি তো আব্বার কাছ থেকে টাকা নিয়ে বিদেশ গিয়েছেন, আব্বার টাকাটা অন্ততপক্ষে দিয়ে দেন, না হয় আব্বার জমিটা কিনে দেন। বলে যে তোকে যে রেখেছি এটাই তো বেশি, তোর মতো কালো মেয়েকে যে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে সেটার দায় তোর বাবা কিভাবে দেবে? তোর বাবা সমস্ত সম্পদ বিক্রি করে দিলেও তো সেই দায় পরিশোধ হবে না। আচ্ছা, এগুলা কি কোনো কথা হতে পারে? তবে ভীষণ কষ্ট লাগে। পৃথিবীর সমস্ত কালো মেয়েরাই কি এরকমভাবে অবহেলিত হয়? এভাবে?